নমস্কার সকলকে, welcome back to my YouTube channel Swaralipi O Sangeet. আজ আমরা একটি খুব সুন্দর রবীন্দ্রসঙ্গীত শিখে নেব। গানটি হলো হে সখা মম হৃদয়ে রহ। চলো আমরা গানটা দেখে নিই। গানটি আমি জি শার্প স্কেলে দেখাচ্ছি। জি শার্প স্কেলে গানটি শুরু হচ্ছে গা থেকে। হে সখা মম হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ, সংসারে সব কাজে ধ্যানে জ্ঞানে হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ। নাথ তুমি এসো ধীরে, সুখ দুঃখ হাসি নয়ন নীরে। নাথ তুমি এসো ধীরে, সুখ দুঃখ হাসি নয়ন নীরে, লহ আমার জীবন ঘিরে, সংসারে সব কাজে ধ্যানে জ্ঞানে হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ, সংসারে সব কাজে ধ্যানে জ্ঞানে হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ। চলো আমরা স্বরলিপিটা দেখে নিই। হে সখা গা রে গা মম মাধা পা, হৃদয়ে মাগারে রহ নিরে সা। এটা দুবার হবে রিপিট। হে সখা মম হৃদয়ে রহ, সংসারে সংসা পা পা রে সা নি সা সা শুদ্ধ নি সা সব কাজে সব ধা কোমল নিধা কাজে পা ধা পা ধ্যানে রে গা রে গা জ্ঞানে মাধা পা হৃদয়ে রহ হৃদয়ে মাগারে রহ নিরে সা হে সখা মম হৃদয়ে রহ। এরপর পরবর্তী অংশটি দেখব। নাথ তুমি এসো ধীরে, নাথ পাপা তুমি পাসাধা তুমি এসো সা সা ধীরে সা সা সুখ দুঃখ হাসি সাধা সা সুখ দুঃখ সাধা সা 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 রে সুখ দুঃখ হাসি নয়ন সা শুদ্ধ নিধা নয়ন নীরে কোমল নিধা পা নীরে। এটি আবার রিপিট হবে। নাথ তুমি এসো ধীরে সুখ দুঃখ হাসি নয়ন নীরে লহ আমার লহ আমার রে রে গা লহ আমার মাধা পা জীবন ঘিরে জীবন মাগারে ঘিরে নিরে সা। সংসারে পাপা সা নি সা সংসারে সব কাজে ধা কোমল নিধা পা ধা পা ধ্যানে জ্ঞানে রে গা রে গা মা ধা পা হৃদয়ে রহ মা গা রে নি রে সা হে সখা মম হৃদয়ে রহ হে সখা মম হৃদয়ে রহ। সংসারে সব কাজে ধ্যানে জ্ঞানে হৃদয়ে রহ হে সখা মম হৃদয়ে রহো, হে সখা মম হৃদয়ে রহো। আমি গানটির স্বরলিপিটি বাজিয়ে দেখিয়ে দিলাম harmonium-এ, আর স্বরলিপিও দিয়ে দেবো। এই গানটি ভীষণই সুন্দর এবং বেশ সহজ একটি রবীন্দ্রসঙ্গীত, তোমরা ভালো করে তুলে নিও গানটি। আর আমার এই চ্যানেলের আগের ভিডিওগুলি আর এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে, প্লিজ প্লিজ অনেক অনেক লাইক করো, শেয়ার করো এবং প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো। তোমরা সাবস্ক্রাইব করলে আমার ভীষণ ভালো লাগবে। তাহলে আজকের ভিডিওটি এই অবধি। আবার আমি চলে আসবো অন্য কোনো গান নিয়ে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। নমস্কার।